সেও সিয়াম পালন করতেছে না। আপনার অর্থ আছে জাকাত দেওয়ার, জাকাত দিচ্ছেন না, অমুসলিম সেও জাকাত দিচ্ছে না। আপনার সামর্থ্য আছে হজ করার, আপনি হজ করতেছেন না, অমুসলিম সেও হজ করতেছে না। আপনি মাজারে গিয়ে পীরের পায়ে সেজদা করতেছেন, অমুসলিমরা মূর্তির পায়ে সেজদা করতেছে। আপনি দরগা যাইয়া বাবার কাছে চাচ্ছেন আর ওরা মূর্তির কাছে চাচ্ছে। অতএব আপনার ভিতরে ওদের ভিতরে কোনো পার্থক্য আছে? আওয়াজ দেন, আছে? তাহলে বেটা, আপনি যদি মুসলমান দাবি করতে পারেন, তাহলে ও মুসলমান দাবি করতে পারবে না? ওরাও আল্লাহকে বিশ্বাস করে ভায়া মাধ্যমের মাধ্যমে, আর আপনিও বিশ্বাস করেন ভায়া মাধ্যমের ভিতরে। আপনি বিশ্বাস করেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, আপনি কোনো পীরের মাধ্যমে আল্লাহকে বিশ্বাস করেন, আপনি পীরের পায়ে সেজদা করে আল্লাহকে পাইতে চান, আপনারা এইগুলো করে পাইতে চান। আর অমুসলিমরা মূর্তির সামনে মাথা নত করে সেজদা করে আল্লাহকে পেতে চায়। আপনার ভিতরে আর অমুসলিমদের ভিতরে কোনো পার্থক্য নাই, আছে? তাহলে তুমি জান্নাতে যাবা আর ওরা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা হাকিমুল হাকিমিন না, ন্যায় বিচারক না? তাহলে আল্লাহ তাআলা বলবে, বান্দা, ওরাও আমাকে মানছে মুশরিক করে, তুমিও আমাকে মানছো শিরক করে, তাহলে তোমাকে আমি জান্নাতে দেব আর ওদেরকে জাহান্নামে দেব। আমি এতটা খারাপ নয়, আমি আহকামুল হাকিমিন। বিচার হবে পাই টু পাই। তুমিও শিরক করেছ জাহান্নামী, তুমিও শিরক করেছো তুমিও জাহান্নামী। তোমার ভিতর আর এই ভিতরে কোনো পার্থক্য নাই, আছে? আছে? ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। নবী হে, আপনি আপনার পরিবার পরিজনকে সালাতের তাগিদ দেন, আপনিও তার উপর অবিচল থাকুন। অতএব আপনার পরিবার সবাই সালাত কায়েম করুক, এইটা আপনিও অবিচল, এইটার উপর অবিচল থাকেন, নিজেও পড়েন। নবী হে, আপনার কাছে আমি রিজিক চাই না, রিজিক তো আমি আপনাকে দিয়ে থাকি, ঠিক না? একটা সংক্ষেপে একটা ঘটনা বলি। সাহাবীদের ঈমান কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনালী যুগে সাহাবীদেরকে কিভাবে তৈরি করে চলে গেছেন, এইটা আমরা চাই শুনতে, একটু কথা বলি ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পারস্যের বহরাজনগর এইটাকে ই করে, এখানে জিহাদ করে, লড়াই করে, তিনি কি করলেন? অবরোধ করে দরিয়ার সামনে গেলেন 60,000 স্বর্ণ নিয়ে। কত হাজার? 60,000 স্বর্ণ নিয়ে।